আর কিছুদিন পরে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর যারা নতুন পুরোহিত হয়েছে, তারা যারা সরস্বতী পুজো করবে বলে ঠিক করেছো, তো সরস্বতী পুজোর একটা অঙ্গ হচ্ছে বিদ্যারম্ভ। এই বিদ্যারম্ভ বা Hate Khari বহু বাড়িতেই এই সরস্বতী পুজোর দিন Hate Khari দেয় বাচ্চাদেরকে। তো তোমরা কি করে Hate Khari দেবে আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি Purohit Debu goswami, তোমরা দেখছো Bhagabaner Barta ইউটিউব চ্যানেল। তো আসো আমি আজকে ভিডিওটা শুরু করি। প্রথমে যদি তোমার Hate Khari দিতে গেলে পরে কি কি করতে হয়, প্রথমেই Hate Khari দিতে গেলে পরে যে বিদ্যারম্ভের যে সামগ্রী যেগুলো রয়েছে আর কি, যেমন তোমার বই, স্লেট, পেন্সিল, এগুলোকে হাতে করে নেবে, এইভাবে হাতে নিয়ে তার উপর রাখবে, বলবে বং এতস্মৈ বিদ্যারম্ভ সামগ্রীভ্যেই নমঃ বলে নিয়ে জলের ছিটা দেবে। আর তিনবার দেবে, তিনবার দিয়ে আগে শোধন করে নেবে, তারপরে একটু ফুল নেবে, ফুল নিয়ে ওর মধ্যে দেবে, বলবে এতে গন্ধপুষ্পে বিদ্যারম্ভ সামগ্রীভ্যেই নমঃ। এভাবে পুজো করবে। পুজো করে নিয়ে এবার যে বাচ্চাটিকে তোমরা মানে Hate Khari দেওয়া হবে তার নামে একটা সংকল্প করবে। সংকল্প হবে বিষ্ণুরম তৎসদদ্য মাঘ মাসি মকর রাশিতে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চমান তিথৌ। বাচ্চাটির নাম বলবে, বাচ্চাটির না আগে বাচ্চাটির গোত্র বলবে, তারপরে নাম বলবে। যদি ব্রাহ্মণ হয় তাহলে বলবে দেব শর্মণ, আর যদি না হয় তাহলে বলবে দাসস্য সরস্বতী প্রীতি কাম লেখনী মশাধার সহিত বিদ্যারম্ভং করিষ্যে। এবার বাচ্চাটিকে দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, পুষ্পাঞ্জলির মন্ত্রে। তারপরে বাচ্চাটিকে কাছে টেনে নেবে, কাছে টেনে নিয়ে যদি সম্ভব হয় তাহলে কোলে বসিয়ে নেবে, আর না হলে পরে সে মায়ের কোলেই বসে থাকবে। এবার তার হাতটি চেপে ধরবে, চেপে ধরে নিয়ে স্লেটের মধ্যে ওই পেন্সিল দিয়ে লেখাবে আর মুখে উচ্চারণ করাবে অবশ্যই অ আ ক খ, উল্টো পিছে চলে যাবে, উল্টো পিছনে গিয়ে নিয়ে লিখবে এ বি, তারপরে ওয়ান টু, সম্ভব হলে বাংলাও এক দুই লিখে দেবে। লিখে দিয়ে তারপরে স্লেটটি নিয়ে সরস্বতীর পায়ে রেখে দেবে। আর বই যেটা থাকবে বইয়ের থেকেও একবার করে ওই অ আ ক খ উচ্চারণ করিয়ে দেবে। এই ছিল বিদ্যারম্ভ বা Hate Khari দেওয়া। আচ্ছা, এবার তোমরা মানে বিসর্জন কৃত্য বা দশ দধিকর্মা নিবেদন এটা কিভাবে করবে? তো বিসর্জন কৃত্যের দিন অবশ্য অবশ্যই প্রথমেই তোমরা আচমন করবে, তারপরে বিষ্ণু স্মরণ করবে, সূর্যার্ঘ্য দেবে, সূর্য প্রণাম করবে, স্বস্তি সুক স্বস্তি বাচন করবে, স্বস্তি সূক্ত পাঠ করবে, তারপরে সংকল্প করবে।
আচ্ছা, সংকল্প করে নিয়ে সামান্য অর্ঘ্য স্থাপন করবে, আসন শুদ্ধি করবে, পুষ্প শুদ্ধি করবে। তারপরে যদি সম্ভব হয় তাহলে করন্যাস অঙ্গন্যাস করবে। আর ঘট তো স্থাপন করাই থাকে, তার জন্য তোমাদের ঘটটা নতুন করে স্থাপন করতে হবে না। তারপরে ধ্যান মন্ত্র পাঠ করবে। ধ্যান মন্ত্র পাঠ করে নিয়ে তারপরে এরপরে তোমরা চলে যাবে প্রধান পূজায়। প্রধান পূজাতে প্রধান পূজা বলতে হচ্ছে যে সকল উপাচার দান করা হয়, ওই যথেচ্ছ উপাচারে যতটুকু সম্ভব সেই উপাচারে তোমরা পুজো করে নেবে। তা নিয়ে তারপরে দধিকরম্ব নিবেদন করবে। দধিকরম্বে থাকে হচ্ছে তোমার চিড়া, মুরকি, দধি, রম্ভা মানে কলা, মিষ্টান্ন। আচ্ছা, এবার যা থাকবে ওখানে তার মধ্যে বলবে বং এত সময় সোপকরণ্য মিষ্টান্ন দধিকরম্ব নৈবেদ্যায় নমঃ বলে তিনবার জলে ছিটা দিয়ে শোধন করে নেবে। আচ্ছা, তারপরে এতে গন্ধপুষ্প এত সময় সোপকরণ্য মিষ্টান্ন দধিকরম্বা নৈবেদ্যায় নমঃ মানে ফুল দিয়ে পুজো করে নেবে। এবার আবার আরেকটু ফুল নেবে, চন্দন লাগিয়ে লাগিয়ে বলবে এতে গন্ধপুষ্পে এত দধিপতায় সে বিষ্ণবেই নমঃ করে নিয়ে তারপরে আবার আরেকটু ফুল নেবে, ফুল নিয়ে বলবে এতৎ সম্প্রদানায় সায়ুধ বাহন পরিবার সহিত ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ বলে নিবেদন করে দেবে। আচ্ছা, তারপরে তোমরা আরতি করবে। আরতি করে নিয়ে ওই শান্তি জল দেবে। আচ্ছা, শান্তি জল দিয়ে নিয়ে তোমার ওই চরণামৃত দেবে সবাইকে। চরণামৃত দিয়ে নিয়ে তারপরে সরস্বতীর কাছে তোমরা ক্ষমা চেয়ে নেবে। আচ্ছা, চেয়ে নিয়ে একটা পুষ্প ঘটের থেকে উঠিয়ে নিয়ে সহৃদয়ে সেখানে তোমার স্থাপন সরস্বতীকে স্থাপন করবে। করে নিয়ে সেটার আঘ্রাণ নেবে, নিয়ে বলবে নির্মাল্য বাসিন্যই নমঃ। তারপরে উত্তর শিখরে দেবী ভূম্বাং পর্বত বাসিনী ব্রহ্মজনী সমুৎপন্নে গচ্ছ দেবী মমান্তরম ওং গচ্ছ গচ্ছ পরং দেবী সস্থানং পরমেশ্বরী সদ্বৎসর ব্যতীতে তু পুনরায় গমনায় চ বলে ঘট আর প্রতিমা একটু সরিয়ে ঘটের যে সুতো থাকে যদি তাহলে সুতোটা কেটে দেবে। এই বলে বিসর্জন কৃত্য শেষ করবে। আচ্ছা, এবার তোমাদের আমি পুষ্পাঞ্জলি মন্ত্র যেটা হবে আর কি সর্বসাধারণের, সেই পুষ্পাঞ্জলি মন্ত্রটা আমি তোমাদেরকে শেষে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সাথে আমি নিজেও পাঠ করছি। তোমরা এই পুষ্পাঞ্জলি মন্ত্রটা অবশ্যই লিখে নিয়ে সবাইকেই পুষ্পাঞ্জলি দেওয়াতে পারবে এবং প্রণাম মন্ত্রটাও দিয়ে দিচ্ছি, সেই প্রণাম মন্ত্রও তোমরা লিখে নিয়ে সবাইকে প্রণাম করাতে পারবে। তো ঠিক আছে, আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটা স্ক্রিনে যাবে, আমিও পাঠ করে শোনাচ্ছি।
নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং ঐং সরস্বতী দেব্যৈ নমঃ। এই মন্ত্রটা তিনবার হবে, তিনবার তোমরা অঞ্জলি দেওয়া হবে। আচ্ছা, তারপরে Pronam mantra. নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল্লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই বলে প্রণাম করিয়ে তোমরা পুজো শেষ করে দেবে। তো যদি আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা কোনো কাজে যদি আসে, তাহলে পরে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে নোটিফিকেশান বেল রয়েছে সেই বেলটিকে অন করে দেবে, যে এরকম ভিডিও তোমাদের মানে আমি ছাড়লে পরেই তোমাদের ফোনে আগেই ঢুকে যাবে। আর লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্টস কিন্তু অবশ্যই করবে। আর যদি যদি কোনো রকম মানে পুরোহিতের কারো যদি কোনো প্রয়োজন থাকে, তাহলে পরে অবশ্যই অবশ্যই আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই ফোনে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার হাতে অনেক পুরোহিত আছে, আমি যদি ব্যস্ত থাকি, আমি না যেতে পারলেও আপনাদেরকে এমনি পুরোহিত আমি দিয়ে দিতে পারবো। ধন্যবাদ।